Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পমফ্লেট মাছের ঝালের রেসিপি নিয়ে। পমফ্লেট মাছ খেতে কিন্তু ভীষণই টেস্টি এবং রান্না করাও ভীষণই সহজ। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই মাছটা খেতে পারে। দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। খুব ভালো করে এই মাছগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদ। এরপরে এখানে দিয়ে দেব 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। এই কারণেই যাতে মাছগুলো ভাজার সময় যাতে লেগেও না যায় এবং না ফোটে। অনেক সময় দেখবেন এই পমফ্লেট মাছে কিন্তু একটু আষ্টে গন্ধ থেকে যায়, তাই ধোয়ার সময় অবশ্যই যদি আপনারা আটা দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে পারেন বা লেবুর রস মাখিয়ে ধুয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের গন্ধ থাকবে না। এবার একটা মশলা তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল স্পুন হলুদ সর্ষে। এখানে আমি হলুদ সর্ষের পরিমাণটা বেশি দিচ্ছি, কালো সর্ষে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। আপনারা চাইলে কিন্তু কালো সর্ষের পরিমাণটা 1.5 টেবিল স্পুন বা 2 টেবিল স্পুন করে নিতে পারেন। 1 টেবিল স্পুন পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিলে টেস্টটা ভীষণই সুন্দর আসে। দিয়ে দেব 3 থেকে 4 কোয়া, আমি এখানে 3টে বড় বড় রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। অবশ্যই এটা নিজেরা ঝালের স্বাদটা অনুযায়ী দিয়ে দেবেন। এখানে রসুন এই কারণেই দিচ্ছি, পমফ্লেট মাছে কিন্তু রসুন পেঁয়াজের গন্ধটা বেশ ভালোই লাগে। যদি আপনারা চান, সামান্য জল দিয়ে দিয়েছি, দেখুন জল দিয়ে আমরা একটা পেস্ট করে নেব। যদি আপনারা চান কিন্তু সেক্ষেত্রে রসুন এবং পেঁয়াজটা অফ করেও দিতে পারেন। দেখুন একটা মিহি পেস্ট কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তেল গরম হয়ে যেতেই লবণ হলুদ মাখানো ম্যারিনেট করা মাছগুলো একে একে আমরা ভাজার জন্য ছেড়ে দেব। মাছগুলোর একটা পিঠ একটু ভালো করে ভাজা হয়ে গেলে এরকমভাবে উল্টে নেব। খুব বেশি কিন্তু এই মাছ, যে কোনো মাছই কিন্তু খুব বেশি ভাজা করার একদমই প্রয়োজন নেই, তাহলে মাছের স্বাদ চলে যায়। ঠিক এরকমভাবেই দুটো পিঠ আমরা ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকমভাবে ঠিক প্রত্যেকটা মাছই একই রকমভাবে আমরা ভেজে নেব। পরে এবার দেখুন এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল স্পুনেরও কম কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা। এই ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। আমি এখানে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, পমফ্লেট মাছে একটু রসুন আর পেঁয়াজ দিলে ভালোই লাগে কিন্তু টেস্টটা। আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজ কুচিটা অফ করেও দিতে পারেন। পেঁয়াজটা দেখুন খুব কড়া করে কিন্তু ভাজবো না, হাফ ভাজা হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
আর পুরো মশলাটাই কিন্তু আমরা একদম লো ফ্লেমে কষাবো। এবার যে সর্ষে, পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু সর্ষেটা ভাজা করবেন না, তাহলে তেতো হয়ে যাবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু আমাদের সর্ষেটা এইভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন ভালোভাবে কষে গেছে, এর থেকে তেল বেরিয়েছে এবং কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর কয়েক দানা চিনি দিয়ে দেব। চিনিটা দিলে কিন্তু ভীষণই স্বাদ আসে যে কোনো রান্নাতেই। আপনারা চাইলে অফ করেও দিতে পারেন। দিয়ে এবার এর মধ্যে জল ঢেলে দেব। অবশ্যই এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, বেশ মাখা মাখাই হবে কিন্তু। জাস্ট মাছটা ফুটতে দেওয়ার জন্য আমাদের গ্রেভিটা করে নেওয়ার দরকার, সেই জন্য আমরা দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী জল। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে কিন্তু গ্রেভিটা ফুটতে ওঠার জন্য আমরা চাপা ঢাকা দিয়ে দিলাম। খুব ভালো করে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। মাছ দিয়ে কিন্তু আমরা খুব বেশিক্ষণ ফোটাবো না, তাই ঝোলটা ফুটে উঠলেই একে একে এর মধ্যে ভাজা মাছগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। দিয়ে আবারও বেশ খানিকটা ফুটতে দিয়ে চাপা ঢাকা দিয়ে দেব। ব্যাস, আমাদের কিন্তু তৈরি হয়ে যাবে। চাপা ঢাকা তুলে নেব। সব শেষে এখানে দিয়ে দেব ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচিয়ে দিলে কিন্তু ভীষণই সুন্দর একটা গন্ধ আসবে, টেস্টও সুন্দর আসবে। যদি আপনাদের ধনেপাতা না থাকে সেক্ষেত্রে অফ করেও দিতে পারেন। ব্যাস, একদম রেডি হয়ে গেল। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমরা কিন্তু সার্ভ করে দেব। গরম গরম ভাতের সাথে এই পমফ্লেট মাছের ঝাল খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে। একবার ঠিক এইরকমভাবে রেসিপিটা করে নিতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।